আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে বিকেলে ইনায়ার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল। আমি আর উচ্ছ্বাস হাঁটতে হাঁটতে ওকে ডক্টরের কাছে নিয়ে আসছি। তো সব কিছু ঠিক ছিল, এই জন্য ওকে স্টিকার দিছে। তো তারপর আমরা বের হয়ে গেছি। এখন যাচ্ছি আমরা একটু বাজার করব, কালকে বাসায় গেস্ট আসবে সেই জন্য। তো আমি রাত্রেবেলায় রান্নাটা করে রাখবো, সেই জন্য একটু বাজার করে নেব।
এই টাইমে এই ফুলগুলো তেমন একটা ফ্রেশ।
ফ্রেশ থাকে না, তারপরও আমি নিলাম একটু বেছে। তো একটু পর দেখাচ্ছি কোনটা নিলাম। যখন বাসায় দেখা যায় কোনো ফ্লাওয়ার ভাসে প্লাস্টিকের ফুল রাখি, বিশেষ করে বেডরুমে, তো রুমটা অনেক বোরিং লাগে। কিন্তু যে কোনো তাজা ফুল যদি রাখি পুরো রুমের লুকটাই চেঞ্জ হয়ে যায়।
দিন সকালে
ঘুম থেকে উঠেই আমি সব রান্না করে ফেলছি, কারণ আজকে বাসায় গেস্ট আসবে। তো ভাইয়া আসার পর পরই আমরা ঘুরতে যাব লাঞ্চের পর। আর ভাইয়া নতুন গাড়ি নিছে, ভাইয়ার নতুন গাড়িতে আজকে আমরা প্রথমবারের মতো ঘুরতে বের হব।
ভাইয়া আসার পর আমরা দুপুরে
খাওয়া দাওয়া শেষ করেই বের হয়ে গেছি আর দেরি না করে। আর ভাইয়া রিসেন্টলি ড্রাইভিং পাস করছে। তো দেখা যায় Uk তে খুব কম মানুষই প্রথমবারই পাস করে, অনেকবার পরীক্ষা দিয়ে ফেল করে, আবার দিয়ে, এরকম করে দেখা যায় কয়েকবার দেওয়ার পর পাস করে। কিন্তু ভাইয়া অনেক লাকি যে ভাইয়া প্রথমবারই পাস করে গেছে।
আজকে আমরা প্রথমে আসছি
টাউনলি পার্কে, আর এটা আমাদের বাসা থেকে 20 মিনিটের মতো। যখন আমি প্রথম থমসন পার্কে গেছিলাম, আমরা সবাই ভাবছিলাম ওইটাই মনে হয় সব থেকে বড় পার্ক মানে Uk তে। তো তারপর যখন এই টাউনলি পার্কে আসলাম, দেখি যে এটা আরও বড় পার্ক।
পিছনে যে
বাচ্চা কাচ্চা সব মা বাবা দাঁড়ায় আছে দেখা যাচ্ছে। ওখানে একটা আইসক্রিমের গাড়ি, আর বাচ্চারা বায়না করতেছিল আইসক্রিম খাওয়ার জন্য।
ওয়েদার যদি
সুন্দর থাকে, দেখা যায় যেখানেই যাই সেখানেই ভালো লাগে। তো আজকের ওয়েদারটা আসলেই ভালো ছিল, একদম রৌদ্র ছিল, কোনো বৃষ্টি পড়ে নাই। পার্কে একটা Palace আছে, তো Palace টা যদিও তত বড় না। আমরা এখন Palace এর কাছে আসছি, আর Palace এর একটু কাছেই এখানে একটা মনুমেন্ট আছে। এটা আমি আসলে এখন মনে করতে পারতেছি না কিসের ছিল। তো এই Palace টা তেমন বড় না, দেখতে Palace এর মতো লাগতেছিল না। তো একটু কাছে যাওয়ার পর দেখলাম Palace এ কাজ চলতেছে, Palace এর ভিতরে যাওয়া যাবে না, দেখা যাবে না। এমনিতে এটা ভিতরে দেখা যায়, কারণ এখানে জাদুঘরের মতো করা Palace.
এই যে এই সেই আর কি।
এটা দেখতেই আমরা আজকে এখানে আসছিলাম।
Palace এর একদম পাশ দিয়ে যাচ্ছি, আর এই Palace টাকে দেখতে কেন জানি আমার Palace এর মতো একদমই লাগতেছিল না, কারণ আমি Palace আসলে একদম অন্যরকম এক্সপেক্ট করছিলাম, এরকমটা আশা করি নাই যে এরকম হবে। Palace টা ভালো না লাগলেও কিন্তু এই পার্কটা আমার অনেক পছন্দ হয়েছে।
আসো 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 আসো।
এই পাশটাতে আমি কাউকে সাথে না নিয়ে একা একা একটু দেখা ট্রাই করতেছিলাম যে সামনে কি, কারণ ওখানে একটা ব্রিজ দেখা যাচ্ছিল। আর এই জায়গাটা এত নিরিবিলি ছিল, খুব মানুষজনও কম ছিল, তাই একটু ভুতুড়ে ভুতুড়ে লাগতেছিল এই জায়গাটা। তবে এই জায়গাটা দাঁড়ানোর পর চারপাশে যে একটা পাখির শব্দ, অনেক ভালো লাগতেছিল।
জায়গাটা কি সুন্দর। ওই যে লাউয়াছড়ার ট্রেনের লাইনটা যে একদম সেম।
পার্কের এই পাশটাতে হাঁটার সময় কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল যে আমি লাউয়াছড়াতে আছি, কারণ দেখতে এটা অনেকটাই লাউয়াছড়ার মতো লাগতেছে।
তাকে কাছ থেকে
ভালো না লাগলেও দূর থেকে ভালোই লাগতেছে। তো আমরা একটু আগানোর পর দেখি পুলিশ এখানে ঘোড়া দিয়ে যাচ্ছে। এই এলাকাতে আমি পুলিশকে আগে ঘোড়া দিয়ে এভাবে হাঁটাচলা করতে দেখি নাই, মানুষকে চড়তে দেখি।
পার্কে দেখছি।
ঘোরার পরে আমাদের হঠাৎ করে ডিসিশন হয়েছে যে আমরা আজকে Hebden Bridge যাব। আর এটা হলো ইংল্যান্ডের একটা অনেক পুরাতন গ্রামের মধ্যে একটা আর কি। তো সেই জন্য আমরা এখন যাচ্ছি Hebden Bridge.
বা উচ্ছ্বাস।
কেউই চিনি না, ভাইয়া এই Hebden Bridge সম্পর্কে একটু পড়াশোনা করছিল, একটা আর্টিকেল পড়ছে নাকি যে এটা অনেক পুরাতন একটা গ্রাম। তো সেই জন্য আমরা দেখতে যাচ্ছি আসলে যে কতটা পুরাতন আর কেমন।
Hebden Bridge যাওয়ার পথে
এটা রাস্তাটা ছিল খুবই ভয়ানক, একদম উঁচা নিচা আর পাহাড়ের পাশ দিয়ে, একদম পাহাড়ের উপর দিয়ে পাশ দিয়ে এরকম রাস্তাটা। তো সব থেকে ভয়ানক ছিল এই টার্নটা, এটা খুবই খুবই ভয়ানক ছিল। ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু গাড়িতে যখন আমরা ছিলাম তখন যখন এই টার্নটা নিতেছিল অনেক ভয় লাগতেছিল। আমরা Hebden Bridge চলে আসছি। তো আসার পর দেখলাম এখানের বাড়িগুলো একটু অন্যরকম, কিন্তু আমরা যেরকমটা ভেবে আসছিলাম যে অনেক পুরাতন গ্রাম হবে সেরকম না। আসলে এত এত আধুনিকতার মধ্যে সেই সেকেলে থাকার কোনো প্রশ্নই আসে না। সব কিছুই এখানে উন্নত, তবে কিছুটা ভিন্ন অন্যান্য টাউনগুলো থেকে এই গ্রামটা। গাড়ি পার্ক করা যায় নাই, তাই আমরা কোথাও আর থামি নাই, আমরা গাড়ি থেকেই দেখে আবারও চলে যাচ্ছি বাসার দিকে। তো এই যে আসা যাওয়ার রাস্তাটা, এটাই সব থেকে বেশি ভালো লাগছে গ্রামটা থেকেও।
বাসা যাওয়ার পথে
এখানে গাড়ি পার্ক করা গেছিল, তার জন্য আমরা একটু নেমে গেছি, ছবি তুলবো সবাই মিলে।
তো এত সুন্দর লাগতেছিল এখানে দাঁড়ানোর পর চারপাশ দেখে। আর এই দুইজন আগ্রহী ঘোড়া, আমরা এখানে যখন সেলফি তুলতেছিলাম তারা এখানে চলে আসছে। আর ভাইয়া যখন ছবি তুলতেছিল ভাইয়া খুব কাছে এসে দাঁড়াচ্ছিল সে, মানে লক্ষ্মী, তাদেরকে ধরছি, তারা কোনো রকম অ্যাটাক করে না।
এত এখানে।
সামনে একটা ফার্ম হাউস আছে, এয়ারবিএনবিতে চাইলে ভাড়া নেওয়া যায়। তো এখানে চাইলে কেউ থেকে চারপাশ দেখতে পারবে। 7:30টার মতো বেজে গেছে আর ঘোরাও শেষ, তাই আমরা এখন বাসায় চলে যাচ্ছি।